রাহুল গান্ধীর বিরুদ্ধে তোলা কেনিয়াকের অভিযোগ উড়িয়ে দিল কংগ্রেস। আম্বেদকর মন্তব্য ইস্যুতে কংগ্রেস ও বিজেপি সাংসদদের সংসদ চত্বরে ধাক্কাধাক্কি কাণ্ডে নাগাল্যান্ডের মহিলা বিজেপি সাংসদ ফ্যাগান কোনিয়াকের রাহুল গান্ধীর বিরুদ্ধে তোলা বিস্ফোরক অভিযোগের পাল্টা জবাব দিলেন কংগ্রেস সাংসদ হিবি ইডেন। লোকসভার স্পিকারকে চিঠি দিয়ে তিনি দাবি করেন যে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, কারণ ঘটনার সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন। রাহুল গান্ধী কখনোই কেনিয়াকের কাছাকাছি আসেননি। ধাক্কাধাক্কি কাণ্ডে নাগাল্যান্ড বিজেপির মহিলা মোর্চার সভাপতি তথা গেরুয়া শিবিরের সাংসদ ফ্যাগান কোনিয়াক দাবি করেন, উচ্চস্বরে কথা বলেছিলেন রাহুল গান্ধী এবং অন্যান্য কংগ্রেস সাংসদরা এবং সকলে আমার খুব কাছে চলে এসেছিলেন। খুব অস্বস্তি বোধ হচ্ছিল আমার ওই মুহূর্তে। সেই পরিস্থিতি নিরাপত্তা রক্ষীদের তরফ থেকে অন্য দলের সাংসদদের প্রবেশ করার জন্য পথ তৈরি করে দেওয়া হয়েছিল, তবে ওরা আমার সামনে চলে আসেন, ওদের জন্য পথ তৈরি হয়ে গিয়েছিল। এমন নয় যে আমি নিজের আত্মরক্ষা নিজে করতে পারি না, কিন্তু ওই মুহূর্তে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। নাগাল্যান্ডের বিজেপি সাংসদের এই বিস্ফোরক অভিযোগকে উড়িয়ে দেওয়া হয় হাত শিবিরের তরফ থেকে। দলের সাংসদ হিবি ইডেন স্পষ্ট জানান যে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এই প্রসঙ্গে লোকসভার স্পিকার ওম বিড়লাকে তিনি একটি চিঠি লেখেন, তাতে দাবি করা হয়েছে তিনি উপস্থিত ছিলেন সেখানে ঘটনার সময়। তিনি এটাও দাবি করেন যে রাহুল গান্ধী কখনোই কেনিয়াকের ধারের কাছে যাননি।